আসসালামু আলাইকুম। আমরা ছিলাম জিয়াংগাংয়ে, এখন হাই speed ট্রেনে যাচ্ছি সাংহাইতে।
嗯，我 知道，我知道，我知道，我知道。
তো আজকে একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হচ্ছে আমাদের ট্রেন বারো মিনিট লেট ছিল। সাধারণত হাই স্পিড ট্রেন এত লেট হয় না, একদম টাইম টু টাইমে আসে সাধারণত।
过了 过了一星 期吧。
আমার দেখা মতে চায়নাতে এরকম দেখি খুব কম।
嗯，行吧。
তো আমার সাথে দুইজন ছিলেন, একজন Bangladeshi, একজন Chinese.
嗯，哎，工 商银行不是直接开过吗？工商银行。
তো বাংলাদেশি যিনি ছিলেন রিল্যাক্স, বারো দশ বারো মিনিট লেট হইতেই পারে। আর যিনি চাইনিজ ছিলেন উনি অস্থির হয়ে গেছেন যে এরকম তো লেট হবে না, কেন আমাদের হাই স্পিড train late হলো, কি কারণে হইতে পারে।
啊，行 行行，我知道。哦，一定要那个那个支行。
তো সে অনেক কিছু বলল, যেটা আমরা হয়তো কিছু চাইনিজ বুঝলাম, কিছু English মিলায় যেটা বুঝলাম, অনেক কিছুই হতে পারে যেটার কারণ।
哦，我 知道了，那就这样。
সে অ্যানালাইসিস করে ফেললো এই কারণে, পাশে পাশে ইন্টারনেট ঘেটে বের করে ফেললো যে এই রুটে কোনো ঝামেলা আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, কিভাবে এটা সলিউশন হতে পারতো, অনেক কিছু সে বললো। তো এটা থেকে আমি আমার কাছে মনে হলো যে আমরা যারা বাংলাদেশি আছি, আমাদের ভিতরে যে প্র্যাকটিসটা আছে যে ঠিক আছে এটা হচ্ছে, সমস্যাটা হচ্ছে, কোনো সমস্যা না, সময় এটা নিয়ে আমরা একটা ও একজন ঠিক আছে এটা রেল কর্তৃপক্ষের দোষ বা অমুকের দোষ, ঠিক আছে, এটা নিয়ে আর কোনো সে নাই। কিন্তু আমি চাইনিজটাকে দেখলাম সে নিজেই চিন্তা করতেছে এবং সে ইন্টারনেট ঘেটে ওই রুটে কি সমস্যা হতে পারে, কেন সমস্যাটা হলো এবং সমাধান কি, সে অনেক কিছু বলার চেষ্টা করলো। মোরাল অফ the story হচ্ছে এটা শুধু ট্রেনের উদাহরণ না, আমাদের লাইফেও অনেক কিছু হয়, অনেক সময় সমস্যা হয়, আমরা ওটা আরেকজনকে দোষ দিয়ে আমরা চুপ করে থাকি। আমাদের উচিত ফাইন্ড আউট করা যে সমস্যাটা কোথায়। এবং আমার মনে হয় এই কারণেই আসলে চাইনিজরা বা জাপানিজরা, কোরিয়ানরা এত ইমপ্রুভ করতেছে। আমাদেরকে ওই প্র্যাকটিসটা করা উচিত যে কেন, কি কারণে, কোন পথে সমস্যাটা হচ্ছে। এটা শুধু ট্রেন যাত্রায় না, লাইফের প্রতিটা যাত্রায় এইভাবে আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। ধন্যবাদ।